বলেন,
আমি বললে হবে
আপনারা বললেই তবে না, আপনারা বললে
না, আমি বললে হবে আমি বললে তো আমার উপরে রাগ হইতে পারেন, দেখা গেল গরু ছেড়ে দিয়ে গরু দিয়ে দাপাই
না। বললাম যে বাবা আমি পারবো না, কালকে মেলা ঘোরা তো সেই সময় দরকার চলে যাচ্ছে না, 5টা দিয়ে কিনবেন।
গরুর খালি ওজন হয় না, গরুর ডকপন সব ঠিক আছে।
ওর জন্য খালি দিয়ে দেবো,
চাইছেন কত? কত চাইছেন মুরব্বী?
চাইছি 45,000।
145। 45 একদম লাল রঙের একটা 145।
চাওয়ার দাম 145। গরুটা দেখেন লাল,
8,000 10,000।
গরুর হাটের ধারণা নিয়ে নেন। খুলনা জোড়া গেটের যে গরুর হাট,
এটা 1,35,000 চাওয়া দাম,
আর এটা 1,45,000।
এটা 1,45,000। সামান্য ছোট বড় আছে গরু দুইটা, দুইটাই লাল গরু।
কত জন বললো পাইম এটা?
1.35,
35। আর ওটা আছে
ওটা 1.45, দুইটা 1.40 হলে, 2.40 হলে দুইটা আর কি সেল হবে।
হ্যাঁ, এটা কত চাইছেন?
খুলনা জোড়াগেট হাটে দেখেন খুবই বড় একটা গরু,
380। এইটা কোন জায়গার গরু?
380 চাওয়া দাম।
কালিয়া। এই তো আপনারা তো দাপট দেখাবেন, নড়াইল কালিয়া 13 কলা, লোক গরু সব ওইদিকে।
কালিয়া, কালিয়ার গরু, গরুটা অনেক বড়। নড়াইল কালিয়ার গরু বেশিরভাগ হাটে গরু আজকে অল্প কিছু ঢোকা শুরু হয়েছে দেখেন, তার মধ্যে এটা অনেক বড় গরু।
3 লাখ। কয়টা আনছেন গরু? একটা? সবই আপনাদের?
এই ভাইদের অনেক গরু রয়েছে এখানে।
আচ্ছা, এই যে একটা 3,80,000 চাচ্ছে।
3,80,000 টাকা এটার দাম চাওয়া হয়েছে।
280।
এটা কত? 280।
নেপালি এটা? নেপালি
শাহিওয়াল 280। এই যে আরেকটা গরু, এটা দেখেন,
নয়, হ্যাঁ হ্যাঁ, নয় বাটির থেকে। আচ্ছা, আমার ফ্যান একজন। দাঁড়াও, তোমার সাথে একটা সেলফি তুলবো।
এটা কত চাইছে ভাই?
এটা দিবানের সাথে। এটা কত দাম চাইছে তা তো জানি না।
ওইটা এখনো শোনা হয়নি, এটা শুনে আপনাদেরকে জানাই দিব।
নয়ন ভাইয়ের কাছ থেকে।
এই যে এই গরুটা দেখেন,
আচ্ছা, এই যে আরেকটা আছে, এটাও 3,80,000 টাকা।
3,80,000 টাকা এটাও চেয়েছে।
কয়েকটা বড় গরু আসছে,
অনেক বড় গরুটা দেখেন এই যে।
শুরু করে দিচ্ছে কিন্তু গরু। আমরা বলে দিচ্ছি আগে যে আমাদের বিদেশ আমরা পরবর্তীতেও আপনাদের 3,80,000 টাকা বলছে।
3,80,000 টাকা। অনেক বড় গরু দেখেন। ভিউয়ার্স, গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, সব গরুগুলো এক এক করে দেখাই দিব। এখানে অনেক লোকও আসছে আজকের হাটটা, মোটামুটি হাটে অনেক গরু উঠছে আজকে। এতদিন কিন্তু হাটটা প্রায় ফাঁকা ছিল। এখানে একটা বড় গরু দেখেন, এই সিরিয়ালে আর কি কালকের মধ্যে সব বড় বড় গরু ভরে যাবে এই শেডটায়। এখানে দেখেন আর একটা গরু শুয়ে আছে, আর কি একটু আগেই আনা হয়েছে, তাই আর কি রেস্ট নিচ্ছে, খেতে দিয়েছে গরুগুলাকে। এবার সেই যে কালো যে গরুটা দেখতেছেন, এটা হচ্ছে 1.35 চাওয়া হয়েছে দাম। গরুটা মোটামুটি ভালো বড়, 1.35। আর এইটা এই যে লাল রঙের একটা গরু, এটা কত বলছে?
1.30 এটা, আর ওইটা 1.35।
1.30। 1.30 আর 1.35, দুইটাই প্রায় কাছাকাছি গরু, একটা লাল আর একটা কালো। কালিয়া নড়াইল এই দিকের গরু, একজনেরই এই দুইটা গরু। জোড়াগেট হাটে আসলে আপনারা এইদিকে পেয়ে যাবেন।
ওদিকে এই বেশি পাবে।
1.35 এই গরুটা। অল্প কিছু গরু উঠছে, গরুর থেকে আর কি মানুষ বেশি হাটে বললেই চলে। দেখাই আপনাদেরকে আশেপাশে। কালিয়ার গরু, খুবই রাগী গরুটা, এই যে এটা দেখাচ্ছি আপনাদেরকে। 2.40 এটার আর কি দামটা চাওয়া হয়েছে। দেখেন গরুটা কি করতেছে, 2.40। এই যে খুঁটি দেখেন কি করতেছে, খুবই রাগী এই গরুটা। আর ওই পাশেরটা হচ্ছে গিয়ে 2.35 চাওয়া হয়েছে গরুটা। সবই কিন্তু দেশি গরু এগুলা, দেখেন কালিয়া থেকে চলে আসছে গরুগুলা নিয়ে।
এই গরু আর কয়টা উঠছে? তোমার বাসা কোন জায়গায়?
এই গরুটা দেখেন খুবই রাগী,
ভয় লাগে না গরু?
দেখেন ফোঁস ফোঁস করতেছে।
ভয় লাগে?
কালিয়ার গরু এগুলা। আমাদের জোড়াগেট হাটে গরুগুলা ঢুকে গেছে ইতিমধ্যে।
পাগলা গরু? তারপর
এই যে এইটা আরেকটা, দুটাই দেশি জাতের গরু,
পাছায় গুঁতো দিতে।
দুই দাঁতের আর কি এই গরুগুলা, দুই দাঁত চার দাঁত হয়েছে।
হ্যাঁ, ভয় লাগে না। ওই পাশে আরেক বাবু আছে, গরু ধরবে।
এই দেখেন, এই যে বাবুরা চলে আসতেছে গরুগুলা দেখতে।
এটার কাছে নিয়ে না, এটার কাছে নিয়ে না, খুব রাগী। চলো।
তো আজকে আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি ভিউয়ার্স, আবার সামনের দিন আমরা চলে আসবো নতুন নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।